আপনাকেও। আমাদের যখন আমরা জালালপুর ইউনিয়ন যুবদলের এই সভাপতির দায়িত্বটা নিই আজকে থেকে 4 বছর আগে, তখনকার সময়টা তো বাংলাদেশে কতটুকু আমাদের বহন করতে হয়েছে, সহ্য করতে হয়েছে, আমাদের এই ব্যবসা বাণিজ্য, আমাদের এইগুলি রেখা অনেক কষ্ট হয়েছে। তারপরও আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা সবসময় রাজপথে থেকে সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কাজ করেছি। তো আমরা এতদিন পর্যন্ত, মানে আজকের দিন পর্যন্ত যতক্ষণ আমরা এই যে যুবদলের দায়িত্ব পালন করেছি, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি ইউনিয়ন যুবদলের নেতা হিসেবে। আমি কখনো কোনো ধরনের মাদক, এখন পর্যন্ত আমি একটা সিগারেট পর্যন্ত স্পর্শ করি না। আমার ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দরা পর্যন্ত, আমার সহকর্মীরা যারা আছে, তারা অনেকেই কোনো ধরনের মাদকাসক্ত না, কোনো রিলেটেড না। আমাদের ইউনিয়নকে কন্ট্রোল করার জন্য যা যা করণীয়, ইউনিয়ন যুবদলকে সুরক্ষিত রাখার জন্য যা যা করণীয় আমরা করে যাচ্ছি ইনশাল্লাহ। আমি যদিও ছোট মানুষ, আমার জন্মের আগ মুহূর্তে কিছু দৃশ্য বলা লাগবে। আপনি যখন আজকে আমাদের জালালপুর ইউনিয়নে পদার্পণ করলেন, যেই থানার সম্মুখ দিয়ে যেই রাস্তাটা দিয়ে আপনি নদী অতিক্রম করলেন, এই রাস্তাটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে উনি নিজে মাটি খনন করে এই রাস্তার উদ্বোধন করছে। পাশাপাশি আপনি যে ইউনিয়নে গিয়েছিলেন, জালালপুর ইউনিয়নে, আমাদের কুটির বিল থেকে আমাদের আড়িয়ালখাঁ নদীতে যে নদী সংযোগটা, বিলের যে খাল খননের যেই সংযোগটা, উনি নিজে উপস্থিত থাইকা আমাদের এই খাল খনন করছে। আমাদের এলাকায় অত্যন্ত দাপটি একজন চেয়ারম্যান ছিল, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমাদের মুজিবুর রহমান চেয়ারম্যান সাহেব, উনি উনার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আমাদের এই থানার সম্মুখ থেকে জালালপুর ইউনিয়নের সাথে কানেক্টেড যে রাস্তাটা, এই রাস্তাটা শহীদ জিয়াউর রহমানের মাধ্যমে উন্মুক্ত করাইতে পারছে। পাশাপাশি হলো খাল খননের কাজটা আজও রয়ে গেছে, যেই কাজটা যদিও সংস্কারের ক্ষেত্রে অনেকটা ঢিলাঢালা ছিল, তবে আমরা আশা করব আগামী দিনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, আমরা প্রস্তাব রাখবো এই খালটা যেন শহীদ জিয়ার নামকরণের কারণে হোক অথবা আমাদের এই খালটা অত্যন্ত জরুরি খননের ক্ষেত্রে, আমরা আবারও প্রস্তাব রাখবো এই খালটা যেন আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব এখানে এসে যেন আমাদের এই খালটা খনন করে দেওয়া যায়। তার বাবার স্মৃতি বিজড়িত এই খাল খননের তাকে আমরা এই অত্র এলাকায় জালালপুরের মাটিতে আশা করি। আমি বিএনপি পরিবার থেকে উঠে আসা। আমরা যখন কথা বলি তখন আমরা কেবল পরিবার বলি, কিন্তু আমি এমন একটা ছেলে যার গোষ্ঠী, যার আত্মীয় স্বজন সহকারে আমরা বিএনপি পন্থী। আমাদের পরিবার গোষ্ঠী জ্ঞাতির মধ্যে কোনো অন্য পন্থীর কোনো লোক পাবেন না। এই কারণে কিন্তু বিগত 17 বছর যাবত আমাদের বংশের ভিতরে আমার ছোট বোন লেখাপড়া করছে, কিন্তু কোনো চাকরি পায় না, দুই দুইটা বোন। আমি নিজে তো ব্যবসা বাণিজ্যের সাথে যেহেতু রিলেটেড আছি, আমরা অনেকভাবে নির্যাতিত। হ্যাঁ, রাজনৈতিক কোনো স্পর্শ, কোনো সহযোগিতা কখনো পাই নাই। আমরা আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে তার এই যে নিষ্ঠার সাথে দেশপ্রেম, নিষ্ঠার সাথে যে দেশপ্রেম, একটানা 14 বছর যাবৎ জেল মাইনা নেওয়া, তারপরও দেশ থেকে বিতাড়িত না হতে পারা, না হতে চাওয়া, এই যে একটা দৃঢ় মনোবল, এটা একমাত্র আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার কারণে পক্ষেই সম্ভব।
ওনার পক্ষেই সম্ভব।
এই বিষয়টাই আমাদেরকে জাতীয়তাবাদী দলের প্রতি আগ্রহী করে তোলে। তো এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় ক্রাইসিস, আমাদের যে নির্বাচন ব্যবস্থাটা, এটা বিগত 17 বছর তো একচেটিয়াভাবে আওয়ামী লীগ তাদের দাপট, তাদের পুলিশ মিডিয়া যে কোনো সিস্টেমে ওনারা চালাইছে। তারপরে ওনার এই নির্বাচনটা না হোক, ওনাদের ষড়যন্ত্র কিন্তু অব্যাহত। পাশাপাশি এই নির্বাচনটার কারণে দেশ কিন্তু অর্থনৈতিকভাবে একেবারেই বিধ্বস্ত হয়ে গেছে। দেশে আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু নাই, কারণ পুলিশ প্রশাসনকে সাধারণ জনগণ মানে কোনো কিছু মনে করতেছে না, ওনাদের হাতে কন্ট্রোল নাই, কারণ ওনারা কোনো কিছু করতে গেলে একটা মবের শিকার হয়ে যাচ্ছে। এই নির্বাচন পিছে যাক, এটার পক্ষে আমরা সাধারণ মানুষ কোনো কারণে এটার পক্ষে না। আমরা চাই এই দেশটা একটা নির্বাচিত সরকারের মাধ্যমে, যেই আসুক, একটা নির্বাচিত সরকারের মাধ্যমে এই দেশটা পরিচালিত হোক, দেশের অর্থনৈতিক চাকা সচল থাকুক এবং দেশের মানুষ ভালো থাকুক। আরেকটা বিষয় হলো, আমি যেহেতু যুবদলের ইউনিয়ন প্রেসিডেন্ট, আমি আমার দেশের মানুষের কাছে বলবো, দেশপ্রেমের কারণে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার কারণে তারুণ্যের প্রথম ভোট আমাদের পক্ষ থেকে ধানের শীষের পক্ষে হোক।